মেধাবী ভাই বোন, নেমে আসো রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। মেধাবী ভাই বোন, নেমে আসো রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নেই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নেই কোনো ঠাঁই। আমাদের নেই কোনো ঠাঁই, যেন বৃথা এই জীবনটাই। তেলা মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, ভালা মানুষের কোনো ভাত নাই। তেলা মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, ভালা মানুষের কোনো ভাত নাই। ভালা মানুষের কোনো ভাত নাই, তবু তারা করছে খাই খাই। মেধাবী ভাই বোন, নেমে আসো রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই।